ঢালিউডের জনপ্রিয় লেডি সুপারস্টার সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় বেশ কিছু নতুন ছবি প্রকাশ করেছেন। নীল জামদানি শাড়িতে অনবদ্য রূপে ধরা দেওয়া এই ছবিগুলো মুহূর্তে ভক্তদের দৃষ্টি কেড়েছেন। তার শান্ত, আত্মবিশ্বাসী ও পরিমিত এক্সপ্রেশন নেটিজেনদের মধ্যে নতুন আলোচনার গল্প দিয়েছেন। ছবিগুলো ভাইরাল হওয়ার পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি গুঞ্জন জোরালো হচ্ছে। অনেকে ধারণা করছেন ছবিগুলো নাকি তুলেছেন ঢালিউডের মেগাস্টার শাকিব খান। যদিও এই ধারণা কোনো আনুষ্ঠানিক ভিত্তি নেই এবং নিয়ে অভিনেত্রী বা সংশ্লিষ্ট কারো পক্ষ থেকে এখনো কোনো মন্তব্য জানা যায়নি। তবু ভক্ত মহলে আলোচনার উত্তাপ কমছে না। এদিকে নেটিজেনরা অভিনেত্রীর পোশাক নির্বাচন, রুচিশীল লুক এবং স্বাভাবিক ভঙ্গিমার প্রশংসা ভাসছেন শবনম বুবলি। অনেকে লিখছেন, সাম্প্রতিক ঘটনা প্রবাহের মাঝে এই নতুন ছবিগুলো যেন বিশেষ বার্তা বহন করছে। তবে এসব ব্যাখ্যা পুরোপুরি দর্শক মহলে অনুমানই বলা যায়। সব মিলিয়ে অভিনেত্রীর কয়েকটি ছবি ঘিরে ঢালিউডে তৈরি হয়েছে নতুন কৌতূহল। এই গুঞ্জন সত্যি নাকি শুধু ভক্তদের কল্পনা, তা জানতে অপেক্ষায় এখন পরবর্তী কোন ইঙ্গিত বা ঘোষণার। শাকিব বুবলির ছবি আবারও কি আসবে আমরা দেখতে।